আমি গরিব অসহায়, ও নবী দয়াময়, একবার ডেকে নিও সোনার মদিনায়। বারে বারে যেতে চাই তোমারই রোজায়। ও নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো। এ মনের বাহানা যেতে চাই মদিনা, আমি গুনাহগার অধম তোমার দিবানা। এ মনের বাহানা যেতে চাই মদিনা, আমি গুনাহগার অধম তোমার দিবানা। স্বপ্নে দেখা দিও শাহে মদিনা। নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো। সব নবীর সেরা তুমি, সবার পরে আসিলে, নূরের দোলায় চড়ে মা আমিনার কোলে। সব নবীর সেরা সবার পরে আসিলে, নূরের দোলায় চড়ে মা আমিনার কোলে। সে নূরের প্রদীপ জ্বলে আজও মদিনা, সে নূরের প্রদীপ আজও মদিনায় জ্বলে। ও নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো। তাই কবি বাপা বলে, ও গো রব্বানা, রহম করো আমায়, যাব মদিনা। তাই কবি বাপা বলে, ও গো রব্বানা, রহম করো আমায়, যাব মদিনা। যে নবীর সাফায়াত ছাড়া দোয়া কবুল হয় না, যে নবীর সাফায়াত ছাড়া দোয়া কবুল হয় না। নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো। আমি গরিব অসহায়, ও নবী দয়াময়, একবার ডেকে নিও সোনার মদিনায়। আমি গরিব অসহায়, ও নবী দয়াময়, একবার ডেকে নিও সোনার মদিনায়। বারে বারে যেতে চাই তোমারই রোজায়। ও নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, নবী গো।